নমস্কার, আমি অর্নব সাহা, ফ্যাক্ট অ্যান্ড হিস্টোরি channel থেকে আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের ভিডিওর টপিকটা খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে প্রোগ্রামিং কি। আমরা এখন প্রযুক্তির যুগে বাস করছি, আমাদের হরহামেশা সবখানেই আমরা প্রযুক্তি ইউজ করছি, কিন্তু এই প্রযুক্তির পিছনে যে প্রধান কারিগর সেটি আর কেউ নয় বরং প্রোগ্রামিং। তো আজকে ভিডিওতে আমরা আমাদের এই জীবনের অতি গুরুত্বপূর্ণ বিষয় প্রোগ্রামিংটা কি সেটা সম্পর্কে জানব। তো প্রথমে প্রথমে আমরা একটা গল্প শুনে আসি, সেটি আমাদের বুঝতে সাহায্য করবে। আচ্ছা, মনে করেন আপনি বাংলাদেশের নাগরিক, বাংলায় কথা বলেন এবং হয়তো হালকা ইংরেজিও জানেন। তো আপনি মনে করেন একটা নন ইংলিশ ইউরোপিয়ান কান্ট্রি, আমরা ধরে নিচ্ছি নেদারল্যান্ডে ঘুরতে গিয়েছেন, তো যেতেই পারেন, কোনো বিষয় না। তো নেদারল্যান্ডে ঘুরতে গিয়েছেন, এখন আপনি নেদারল্যান্ডের একজন মানুষকে দেখতে পেয়েছেন, তো আপনি তার সাথে কমিউনিকেট করতে চাচ্ছেন, কিন্তু সমস্যাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি বাঙালি, আপনি ডাচ ভাষা জানেন না, আবার যে নেদারল্যান্ডের মানুষটি সে আপনার বাংলা ভাষা জানে না। তো এর ফলে আসলে কি হচ্ছে, আপনারা কেউই একে অপরের সাথে কমিউনিকেট করতে পারছেন না। তো এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে একজন, সে হচ্ছে যার ইংরেজি ল্যাঙ্গুয়েজ আর একজন দোভাষী মানুষ। তো ইংরেজি ল্যাঙ্গুয়েজটা হচ্ছে আপনাদের দুজনকেই জানতে হবে, সে তখন আপনারা আর কি কমিউনিকেট করতে পারবেন। আর যদি আপনারা না জানেন তখন আপনাকে আসলে একটা দোভাষী মানুষের সাহায্য নিতে হবে। তো দোভাষী মানুষটা আসলে কি করবে, যে আপনি দোভাষী মানুষটাকে বাংলা বললেন এবং তখন সেই দোভাষী মানুষটা আসলে বাংলাকে ডাচ ভাষায় কনভার্ট করে সেই লোকটাকে বলবে। আবার ডাচ লোকটাও যদি আপনাকে কোনো কিছু বলতে চায় তাহলে সেই দোভাষী লোককে আসলে ডাচ ভাষায় বলবে, তখন সেই দোভাষী লোক আপনাকে বাংলায় বলবে। তো এটা আসলে মূল মেকানিজম। তো আমাদের কম্পিউটারের ক্ষেত্রেও এরকম একটি সমস্যা আছে। তো সমস্যাটা কীরকম দেখেন, আমরা জানি যে কম্পিউটারের ভাষা হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ। তো মেশিন ল্যাঙ্গুয়েজটা আসলে কিছুই না, জিরো এবং ওয়ান দিয়ে একটি বাইনারি কোড। তো এই জিরো এবং ওয়ান আসলে কি নির্দেশ করে? জিরো আসলে নির্দেশ করে যে ফলস, কোনো একটা স্টেটমেন্ট ফলস। তো এতে আসলে কম্পিউটার তার প্রসেসরে, অর্থাৎ প্রসেসরের মধ্যে যে ট্রানজিস্টর থাকে, তো সেই ট্রানজিস্টর যদি অফ থাকে তাহলে বোঝা যাবে সেটা হচ্ছে জিরো, আর যদি ট্রানজিস্টর অন থাকে তার মানে সেটা হচ্ছে ওয়ান। তো এই জিরো এবং ওয়ান অর্থাৎ ট্রানজিস্টরের অন অফের মধ্যে একটা ভোল্টেজের বিষয় থেকে যায়। তো সেই ভোল্টেজ দিয়ে আসলে কম্পিউটার প্রসেস করতে পারে আপনার একটা ডাটাকে। তো আপনি তো ওই বাঙালি মানুষ, হয়তো ইংরেজিও জানেন বা আরো দুই চারটা ল্যাঙ্গুয়েজ জানতে পারেন, কিন্তু মেশিন ল্যাঙ্গুয়েজ তো আসলে আপনার জানার কথা না, কারণ মেশিন ল্যাঙ্গুয়েজ আসলে জিরো ওয়ান ছাড়া কিছুই নাই, এখানে কোনো বিরাম চিহ্ন নাই, কোনো অক্ষর নাই, অন্য কোনো কিছু নাই, এখানে কোনো স্পেস নাই। আসলে আপনি কি করে বুঝবেন যে আপনি আসলে কি বলতে চাচ্ছেন? তো এই প্রবলেমটা যদি হয় তাহলে আপনি কম্পিউটারকে কি করে নির্দেশনা দেবেন যে আমার এখন ছয় যোগ নয় দরকার, তুমি আমাকে যোগ করে বলো।
কারণ আপনি তো সেটা আপনি কম্পিউটারকে বলতে পারছেন না। ফলে কম্পিউটারের যে প্রসেসরের পাওয়ার, সেই পাওয়ারটা আপনি কি করে কাজে লাগাবেন আপনি যদি কম্পিউটারকে ইনস্ট্রাকশন না দিতে পারেন? তো সেই বিষয়টাকে মাথায় রেখে আর কি কম্পিউটার প্রোগ্রামিং আবিষ্কৃত হয়। কম্পিউটারের এই বিষয়টা আসলে কম্পিউটার প্রথম আবিষ্কৃত হওয়ার পর থেকে দেখা দেয় যে আমরা কম্পিউটারকে আসলে কি করে ইনস্ট্রাকশন দেবো। তো এই বিষয় নিয়ে প্রথম অনেকেই কাজ করা শুরু করেন। তাদের মধ্যে একজন অ্যাডা লভলেস নামক একজন বিজ্ঞানী আছেন। উনি আর কি এই কম্পিউটারের জন্য একটি ভাষা তৈরির কাজ শুরু করেন। উনি প্রথম আর কি এরকম প্রোগ্রাম লিখেছিলেন, এই জন্য আমরা এখনো তাকে শ্রদ্ধার সঙ্গে প্রথম প্রোগ্রাম হিসেবে স্মরণ করে থাকি। সেটা আসলে কি করে কাজ করে একটু দেখে আসি। প্রোগ্রামিং আসলে হয়তো আপনারা যদি দেখে থাকেন তাহলে দেখবেন এটা আসলে ইংরেজিতে লেখা হয় এবং বিভিন্ন সিনট্যাক্স থাকে, তো যেগুলো আর কি যেগুলো আর কি পরে কম্পাইলারে দিলে সেটা আসলে বাইনারি কোডে রূপান্তর হয়ে যায়। পরে সেই বাইনারি কোডটা আসলে কম্পিউটারের কাছে দিলে কম্পিউটার সেটা আমাদের বুঝতে পারে। তো এই বিষয়টা আসলে প্রোগ্রামিং করে থাকে। প্রোগ্রামিং আসলে কিছুই না যে আপনি ইংরেজি ভাষা জানেন, আপনাকে একটু ইংরেজি ভাষাতে লিখতে হবে, পরে সেটা আপনি জাস্ট কম্পাইলারের কাছে দেবেন, কম্পাইলার আপনাকে একটা বাইনারি কোড করে সেটা আপনার কম্পিউটারকে বুঝিয়ে দেবে, হ্যাঁ আপনার ইউজার আপনাকে এই করতে বলেছেন, আপনি করেন। তো এই আসলে কাজ। আমরা বুঝে গেলাম। এবার আসলে আমরা ইতিহাসটা আসলে জেনে দেখি। আমরা তো আগেই অ্যাডা লভলেসের নামটা বলেছি। ওনার সমসাময়িককালে অর্থাৎ সালটা যদি উল্লেখ করি উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল, সে সময় কনরাড জুস নামে একজন ইঞ্জিনিয়ার প্লাঙ্কালকুল, তো তিনি আর কি একটি প্রথম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তৈরি করেন। এই সময় আরো একটি ল্যাঙ্গুয়েজ তৈরি করা হয় যেটি হচ্ছে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ। অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ আসলে এখনো এক্সিস্ট করে, বিভিন্ন ডিভাইসে আমরা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ আসলে ইউজ করে। প্রথম বাণিজ্যিকভাবে যেই ল্যাঙ্গুয়েজটি বাজারে আসে সেটা আসলে ফোরট্রান ল্যাঙ্গুয়েজ। ফোরট্রান ল্যাঙ্গুয়েজের নামও আমরা অনেকেই শুনেছি। তো এটা আর কি প্রথম বাণিজ্যিক ল্যাঙ্গুয়েজ হিসাবে স্বীকৃতি পায়। এরপরে উনিশশো সত্তর সালে ডেনিস রিচি আসেন, তিনি ইউনিক্স অপারেটিং সিস্টেম ডেভেলপ করার জন্য একটি ল্যাঙ্গুয়েজ তৈরি করেন। তো সেটি তিনি নাম দেন সি ল্যাঙ্গুয়েজ। এই সি ল্যাঙ্গুয়েজই আসলে বর্তমানে সকল মডার্ন ল্যাঙ্গুয়েজের মাদার, অ্যান্ড এটাকেই আসলে মডিফাই করে এখনকার সুন্দর সুন্দর বলি আমরা ফিফথ জেন পর্যন্ত যে ল্যাঙ্গুয়েজ পেয়ে গেছি সেগুলো আছে। তো এই সি কে প্রথম উন্নত করার জন্য আসে করে বাজারে আসে সি প্লাস প্লাস। সে সি প্লাস প্লাসটা আসলে আর কি বলবো, এটা তো আসলে লেজেন্ড ল্যাঙ্গুয়েজ। তো এরপরে উনিশশো আশি সাল থেকে উনিশশো নব্বই সালের দশকে আরো অনেকগুলো প্রোগ্রামিং ভাষা ডেভেলপ করা হয়। তো এগুলোর মধ্যে রয়েছে যেমন Visual Basic, জাভা, পাইথন, P H P, ALGOL, JavaScript, Perl, Pascal ইত্যাদি। এগুলোকে তৃতীয় প্রজন্মের ভাষা বলা হয়। এরপর আমাদের গত দশকে বা এই শতকের শুরুতে ডেভেলপ হয়েছে এই ল্যাঙ্গুয়েজগুলোর মধ্যে রয়েছে সি শার্প, কোটলিন, সুইফট ইত্যাদি ল্যাঙ্গুয়েজগুলো। এই দশক থেকেই আর কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নামক একটি নতুন বিষয়ের বিশদ আলোচনা শুরু হয়েছে। আপনারা যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি বা এটা কিভাবে কাজ করে এটা সম্পর্কে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানান।
আমি অবশ্যই এ বিষয়ে একটি ভিডিও মেক করার চেষ্টা করব। এরপরে আসলে আমরা বলি যে কেন আমরা প্রোগ্রামিংটাকে ইউজ করি। তো প্রোগ্রামিংটা আসলে লেখা হয় আমাদের ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বা ইংলিশ ল্যাঙ্গুয়েজে। তো ইংলিশে যেহেতু লেখা হয়, আপনি আসলে এখানে ইংলিশে বানান ইউজ করা হচ্ছে, ফলে আপনি এটা বুঝতে পারবেন আসলে আপনি কি লিখছেন। তো এখানে আর কি বিভিন্ন সিনট্যাক্স লেখা হয়। তো সিনট্যাক্সটা আসলে কম্পাইলারকে বলে দেওয়া থাকে যে এই সিনট্যাক্স থাকলে এই কাজটা করতে হবে। তো সেইভাবে আসলে কম্পাইলার আপনার কোডকে মেশিন ভাষায় কনভার্ট করে কম্পিউটারকে প্রয়োজনীয় নির্দেশনা দিতে পারে। তখন আপনার কোডের মতো কম্পিউটার আপনার নির্দেশের মতো কাজ করে থাকে। বর্তমানে আমাদের ভিডিওটি দেখছেন একটি ডিভাইসে, হতে পারে সেটি মোবাইল বা কম্পিউটার বা যে কোনো কিছু। এছাড়া আপনি দিনে অনেকটা সময় ফেসবুক, মেসেঞ্জার, গুগল, বিভিন্ন গেম, বিভিন্ন আরো অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলোতে কাটিয়ে থাকেন। তো সেগুলো আসলে সবগুলোই তৈরি হয়েছে এই প্রোগ্রামিং ইউজ করে, কারণ আমরা জানি সব ডিভাইসের মধ্যে আসলে সে একটি প্রসেসর, একটি মাদারবোর্ড রয়েছে। তো সেগুলোকে নির্দেশনা দিতে আসলে আপনি অক্ষম যদি না আপনি প্রোগ্রামিং শেখেন। তাই আমরা এই যে চতুর্থ শিল্প বিপ্লব চলতেছে, এটার আসলে প্রধান হাতিয়ারই হচ্ছে প্রোগ্রামিং। কেননা এখন আমাদের কাছে সবচেয়ে পাওয়ারফুল অস্ত্রই হচ্ছে আমাদের হাতে থাকা ডিভাইসগুলো। এগুলোকে যদি আমরা পর্যাপ্ত নির্দেশনা না দিতে পারি তাহলে আমাদের ব্যর্থতা। এছাড়া আমরা যদি এগুলোকে ভুল কাজে ইউজ করি সেটাও আমাদের জন্য দুর্ভাগ্য। তাই আমরা আশা করব আমরা সকলেই প্রযুক্তির সুফলটুকু অর্জন করব এবং কিভাবে প্রযুক্তির সর্বোচ্চ ভালো ব্যবহার নিশ্চিত করা যায় সেগুলোর পেছনে কাজ করব। তো এই ছিল আসলে আমাদের প্রোগ্রামিং সম্পর্কে ভিডিও। আমরা আশা করব প্রোগ্রামিংটা আসলে কি জিনিস, কিভাবে কাজ করে সেটি আমরা বুঝতে পেরেছি। আর আপনি যদি প্রোগ্রামিং শিখতে চান বা আরো বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন, আমরা আপনাকে পর্যাপ্ত রিসোর্স দেওয়ার ব্যবস্থা করে দিতে পারি। ধন্যবাদ।